হাই ফ্রেন্ডস, বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। অনেকদিন পরে একটা ভিডিও দিলাম। দেখুন এখন হচ্ছে টেম্পারেচার 42 থেকে 43 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই টেম্পারেচারে বেগুনের পোকায় সবাই নাজেহাল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন ফোন করছেন যে বেগুনের পোকা কী করে আটকাই, হেন তেন এই সেই, ঠিক আছে। তো আজকে আমি বেগুনের পোকা নিয়ে একটা ভিডিও দেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক ও কমেন্ট দেখেই আমার ভিডিও করতে ভালো লাগে। যাই হোক, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি টিপে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে হয়তো আমি আরও আপনাদের সহযোগিতা করতে পারি। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে আমারই এক কাকা। কাকা, তোমার নাম কি?
আমার নাম সুশান্ত ভক্ত, বাড়ি খিদিরপুর পূর্বপাড়া।
বাড়ি? আচ্ছা, যাই হোক, কাকার বেগুনের জমিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন বেগুনের জমি। আচ্ছা কাকা, কিছুদিন আগে তোমার বেগুনের জমির পরিস্থিতি কি ছিল?
কিছুদিন আগে জমির পোকা, মানে ডগা কাটা পোকা এবং বেগুনের পোকা, না আমি মানে মোটামুটি জমি ছেড়ে দিতে চাইছিলাম যে এই চাষ করে কিছু হবে না, কিন্তু ডগার পোকা এবং বেগুনের পোকায় আমি নাজেহাল হয়ে গেছি। কিন্তু আমাদের এই খিদিরপুরে আনন্দ কৃষি উদ্যোগের যে ওষুধটা আমি প্রয়োগ করার পরে আমার বেগুন গাছের ডগা কাটা প্লাস বেগুনের পোকা প্রায় শেষ হয়ে গেছে, এখন নেই বলতে গেলে চলে। হ্যাঁ, আমি তাই কাকাকে ডেকে নিয়ে এসেছি যাতে আরও সুন্দর এবং ভালো হয়, তার জন্য আমি আজকে ওকে ডেকে নিয়ে আসার পরে আমি এটা দিলাম।
যাই হোক, শুনলেন আমার কাকা সুশান্ত কাকার কথা। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেগুনের জমি। তো আপনারা যদি কাকার মতন বেগুনের পোকা কন্ট্রোল করতে চান, বেগুন গাছ ভালো রেখে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে। তো কাকা প্রথম দিকে যখন বেগুনের পোকা শুরু হয় সেই টাইমে সিমোডিস ব্যবহার করে, পরপর সিমোডিস ব্যবহার করে যায় কদিন পর পর, কিন্তু বেগুনের পোকা থামাতে পারে না, ডগা কাটা পোকা থাকে এবং বেগুনের প্রচুর পরিমাণে পোকা থাকে। পরবর্তীতে কাকা যখন সিমোডিস আরও ঘন ঘন এবং ডোজ বাড়িয়ে ব্যবহার করে তখন বেগুন গাছ বসে যায় এবং বেগুন গাছের লালটে ভাব বা পাতা কুকড়ে যাওয়ার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা আসতে শুরু করে, ফুল ঝরে যাওয়া থেকে শুরু করে। তো পরবর্তীতে আমার কাছে আসে, আমি তারপরে আমার ওষুধগুলো পর্যায়ক্রমে ব্যবহার করাই কাকাকে। পর্যায়ক্রমে ওষুধগুলো ব্যবহার করার পরে বেগুনে দেখুন পাতাগুলো এখন ঠিক আছে এবং ফুল জালিও আছে, সুন্দর ফুল জালি আছে এবং বেগুনও আছে সুন্দর এবং বেগুনে পোকাও নেই।
কোনো কাম।
আনন্দ কৃষি উদ্যোগের ওষুধ ব্যবহার করার পরে নতুন করে আর পোকা হয়নি, নতুন করে আর পোকা হবে না। আর যারা নিয়মিত ব্যবহার করে ওষুধ নিয়ম মেনে, তাদের কুইন্টালে 5-6 কেজি পোকা হবে এবং বেগুন গাছে সবসময় ফুল জালি এবং বেগুনও ভরপুর থাকবে। এটা হচ্ছে ভিএনআরের 212 প্রজাতি। এই বেগুনের চাষ যারা করেছেন তারা অবশ্যই মনে রাখবেন এতে প্রচুর পরিমাণে সার লাগে। আর সারের সাথে যদি আনন্দ কৃষি উদ্যোগের ওষুধ আপনারা ব্যবহার করেন তাহলে দারুণ ভালো রেজাল্ট পাবেন, অতুলনীয় রেজাল্ট পাবেন এবং খুব ভালো ফলন পাবেন। আর ওষুধগুলো দেওয়ার পরে দেখবেন বেগুন গাছে ফুল জালিতে ভরে যাবে, ঠিক আছে। বেগুনের কালারও সুন্দর থাকবে, বেগুনও সুন্দর থাকবে। তো আপনারা যদি আনন্দ কৃষি উদ্যোগের ওষুধ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি এটুকু বলতে পারি যে এখান থেকে ওষুধ নিলে আপনাদের বেগুনে পোকা থাকবে না এবং এই তপ্ত রোদে, ঠিক আছে, আপনার বেগুন গাছ ঠিক রেখে পোকা তাড়ানোর একমাত্র ঠিকানা আনন্দ কৃষি উদ্যোগ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।